আসমান আর তোতা দুজন মিলে কথা বলতে থাকে আর কোজাগরী দেবী বলে, সবার জন্য আমি চাইনিজ খাবার অর্ডার দিচ্ছি, তাহলে আপনারা সবাই চাইনিজ খান তো? তখনই আসমানের মা বলে, চাইনিজ আমি তো ভালোবাসি, কিন্তু আমার থেকেও বেশি ভালোবাসে আসমানের বাবা। সব সময় সব সময় ও চাইনিজ খেতে খুবই ভালোবাসে, কিন্তু আপনি তো জানেন আপনার কাছে কিছু লোকাবো না, আমাদের সেই সামর্থ্য কোথায় রোজ রোজ চাইনিজ খাবো যে। আসমান জানতে পারে তার বাবা চাইনিজ খেতে খুব ভালোবাসে, আর এর জন্য ঠিক করে বাবাকে প্রায় দিনই চাইনিজ খাওয়াবে আর বলে, একবার আমি চাকরিটা পেয়ে যাই তারপরে আমাদের আর কোনো অভাব থাকবে না। তোতা বলে, তুমি যা স্টুডেন্ট, আমি জানি তুমি চাকরিটা পাবেই পাবে। এর মধ্যে আসমানের বাবা বলে, একবার যদি আমার ছেলে চাকরিটা পেয়ে যায় তাহলে তো আমাদের বাড়িতে খুশির হাওয়া বইবে। আর তখনই কাকা দাদু বলে, আমি কিন্তু কালকে যাব, কালকেই তো রেজাল্ট বেরোবে, গিয়ে শুনে আসবো কি করেছে আসমান, আর তারপরে আমি কিন্তু সবাইকে খাওয়াবো। এই নিয়ে হাসি ঠাট্টা চলতে থাকে। রাত হয়ে যেতেই বাড়ি ফিরে যায় কোজাগরী। দরজা খুলে দিয়েছে অনুশ্রী। তারপরেই জিজ্ঞেস করে উদ্দালক বসু, কোথায় ছিলে তুমি এতক্ষণ? এরপরেই কোজাগরী বলে, তোতারা আমাদের সাথেই ছিল, আমরা সবাই মিলে খেতে গিয়েছিলাম, তোতাদেরকে নামিয়ে দিয়ে আসতে একটু দেরি হয়ে গেছে। উদ্দালক বলে, ফোন ছিল হাতে, একটা ফোন করতে এতটা বেশি কষ্ট হয়ে গেল? আমরা তো টিনটিনের বিয়ে দিয়ে বাড়িতে চলে এলাম, আর তোমার খেতে এতটা লেট হলো। তার মধ্যেই ঠাম্মি বলে, শোন বুড়ো, বৌমাকে বলে দে আমাদের বাড়িতে থাকলে এই সমস্ত কিছু করা যাবে না, আমরা এগুলো কোনোভাবেই অ্যালাউ করছি না আর করবও না। এরকমটা চলতে থাকলে তো আমাদেরই সমস্যা হবে, তাই না? আমরা কোনোভাবেই এটা মেনে নেব না। অনুশ্রী তখন বলে, মা তোমাদেরকে যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছি যে তোমরা বৌদি ভাইয়ের সাথে কি ব্যবহার করছো। ও মা, তোমরা তো কখনো এমনটা ছিলে না, তাহলে এমনটা কেন হয়ে গেল গো? সব কিছুই তো আগের মতন ঠিক হয়ে যেতে পারে, তাই না? তখনই কোজাগরী বলে, আমাকে উদ্দেশ্য করে এতগুলো কথা বলা, আমি বুঝতে পেরেছি এই বাড়িতে আমাকে থাকতে দিতে আপনারা চান না, কিন্তু মা আমিও তো এই বাড়িতে এতগুলো দিন ধরে রয়েছি, এই বাড়ির প্রতি তো আমারও কিছু অধিকার আছে, তাই না? আপনারা সবাই যদি এই বাড়িতে থেকে এই বাড়িটাকে দাবি করতে পারেন তাহলে আমি কেন পারি না? আমিও তো এই বাড়ির সমান অংশীদার। কথাটা শোনার পরেই ঠাম্মি পুরো চুপ হয়ে গেছে। আর ঋত্বিক তখন বলে, বৌদিভাই একদম ঠিক কথাই বলেছে মা, বৌদিভাই কিন্তু কোনো ভুল কথা বলেনি।